Hello friend, welcome back to my channel Pratimar Jogot. আমি প্রতিমা। আজকে আবার অনেক দিন পর তোমাদের সামনে চলে এসেছি একটি সুন্দর রেসিপি নিয়ে। দীর্ঘদিন আমি অনেক চেষ্টা করেও আমি রেসিপি নিয়ে আসতে পারিনি একটু নিজের ব্যক্তিগত কাজের জন্য। তো আজকে তোমাদের সামনে ভীষণ সুন্দর একটি রেসিপি করে দেখাবো, সেটি হচ্ছে হোয়াইট চিজ পাস্তা। পাস্তা তো অনেকে অনেক রকমভাবেই করে, আর ছোটোদের জন্য তো বাড়িতে প্রায় পাস্তা রান্না করা হয়। তো আজকে যে পাস্তা রেসিপিটা নিয়ে এসেছি তা কিন্তু ছোট বড় সকলেরই খুব ভালো লাগবে। এর জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি রসুনের কয়েকটা কোয়া, সেগুলোকে ছোট্ট ছোট্ট করে টুকরো টুকরো করে প্রথমে আমি কেটে নিলাম কিউব আকারে। নিয়ে নেব এখানে এক টুকরো ক্যাপসিকাম, খুব অল্প পরিমাণেই নেব, আমি এখানে খুব বেশি করব না, তাই জিনিসগুলো কিন্তু খুব অল্প অল্প করেই নিচ্ছি। তো আমি এবার ক্যাপসিকামগুলোকে এইভাবে ছোট্ট ছোট্ট টুকরো করে কেটে নিলাম। নিয়ে নিলাম 2-3টে কাঁচা লঙ্কা, সেগুলোকে কাঁচি দিয়ে আমি ছোট ছোট করে কেটে নেব। আমি এগুলো ছুরি দিয়ে কাটতে পারি না, আমার হাতে ভীষণ ঝাল লাগে, তাই আমি একটু কাঁচি দিয়ে সেগুলোকে কেটে নিলাম। এবার ওভেনে জল চাপিয়েছি, পাস্তাগুলোকে একটু সেদ্ধ করে নেব বলে। এবার জলটা একটু ফুটে গেলে তার মধ্যে পাস্তাগুলো দিয়ে দিলাম। নিয়ে নেব সামান্য একটু লবণ আর নিয়ে নেব 1 চামচ পরিমাণ তেল। সেগুলো দিয়ে খুব ভালো করে 3 থেকে 4 মিনিট একটু ভালো করে ফুটিয়ে নিতে হবে। পাস্তাগুলোকে খুব ভালো করে এদিকে আমি সেদ্ধ করে নিচ্ছি। পাস্তাগুলো সেদ্ধ হয়ে গেলে সেগুলো জল ঝরিয়ে ঠান্ডা জলে ভালো করে ধুয়ে আবারও জলটাকে ঝরিয়ে নিলাম। আরেকটি কড়াই চাপালাম ওভেনে, তার মধ্যে নিয়ে নিলাম এখানে 1 চামচ পরিমাণ বাটার। আমি এই রেসিপিটা বাটার দিয়ে করব, তোমরা চাইলে সাদা তেল দিয়ে বা রিফাইন্ড অয়েল দিয়েও করতে পারো, তবে বাটার দিয়ে করলে বেশি ভালো লাগে খেতে। তো এখানে 1 চামচ পরিমাণ বাটার নিয়েছি। বাটারটা সম্পূর্ণ গলে গেলে, একটু গরম হয়ে গেলে তার মধ্যে নিয়ে নেব পেঁয়াজ কুচি। তো আমি এখানে একটা মাঝারি সাইজের পেঁয়াজ ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি। সেই পেঁয়াজ কুচিটা দিয়ে নাড়াচাড়া করে একটুখানি ভেজে নেব। তারপর এর মধ্যে নিয়ে নিচ্ছি রসুনের কোয়াগুলো। তো রসুনের কোয়াগুলো দেওয়ার পর এর মধ্যে নিয়ে নেব সামান্য একটু আদা কুচি। আমি এখানে অল্প একটু আদা দেব, খুব বেশি পরিমাণ আদা দিলে কিন্তু মুখে পড়লে খেতে ভালো লাগে না, তাই অল্প একটু আদা দেব আর সেই কুচি করে লঙ্কা দিয়ে দিলাম। তারপরে পেঁয়াজের সাথে সেগুলোকে একটু নাড়াচাড়া করে একটু ব্রাউন করে ভেজে নেব। বেশি ভাজার দরকার নেই, সামান্য একটু লালচে হয়ে গেলেই কিন্তু তার মধ্যে দিয়ে দেবো আমি এখানে ক্যাপসিকাম কুচিগুলো। ক্যাপসিকাম কুচি দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে।
তো এইভাবে একটু ভেজে নেব। অনেকে অনেক ধরনের পাস্তা বাড়িতে রান্না করে। পাস্তা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, অনেকক্ষণ পেটটাও ভরা থাকে। তো আজকে আমি যেইভাবে করছি তোমরা করে দেখবে, বাড়িতে যারা ছোট বন্ধুরা আছে তারা কিন্তু ভীষণ মুগ্ধ হবে। সেগুলো ভেজে নেওয়ার পর আমি এখানে নিয়ে নেব 1.5 কাপ পরিমাণ দুধ। আমি প্রথমে এখানে লিকুইড দুধ নিলাম, তার মধ্যে নিয়ে নেব 2 থেকে 3 চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিলে রেসিপিটা বেশ ঘন হবে আর টেস্টটাও কিন্তু দারুণ হয়। তারপরে সমস্ত কিছু দেওয়ার পর একটু ফুটতে শুরু করলেই কিন্তু পাস্তাগুলো আমি তার মধ্যে দিয়ে দিচ্ছি। পাস্তাগুলো দিয়ে তারপরে নাড়াচাড়া করে 2-3 মিনিট ভালো করে ফুটিয়ে নিতে হবে। পাস্তাগুলো কিন্তু একেবারে শুকনো করেই আমি রান্না করব। তো এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এইবার টেস্টের ব্যালেন্সের জন্য পরিমাণ মতো দিয়ে দেবো এর মধ্যে লবণ। লবণ কিন্তু খুব অল্প দেব, এই স্বাদটা একটু মিষ্টি মিষ্টি হবে। যেহেতু এটা আমি হোয়াইট পাস্তা করছি সেই জন্য লবণের পরিমাণ কম দেব। একটুখানি চিলি ফ্লেক্স দিতে পারো তোমরা, তো আমি এখানে একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি। আমার কাছে চিলি ফ্লেক্স ছিল না, তাই আমি লঙ্কার গুঁড়ো দিয়ে এইভাবে নাড়াচাড়া করে পাস্তাটা আমি রান্না করে নিলাম। এখনও আমার আর একটু শুকিয়ে নিতে হবে। তো এইভাবে নাড়াচাড়া করতে করতেই দেখবে পাস্তাটা বেশ শুকনো হয়ে আসছে। দেখো আমার পাস্তাটা কিন্তু একেবারে শুকিয়ে এসেছে। এইবার আমি নিয়ে নেব দুটো বাটি। দুটো বাটির মধ্যে পাস্তাগুলোকে তুলে নিচ্ছি। যতগুলো পাস্তা আছে দুটো বাটিতেই ধরে যাবে। তো আমি এখানে দুটো কাচের বাটি নিয়েছি, তার মধ্যে পাস্তাগুলোকে তুলে নিলাম। তার উপর একটি জিনিস দেব, যা দিলে কিন্তু পাস্তার টেস্ট দারুণ হবে খেতে। তো চলো এরপরে আমি যেটা ব্যবহার করব সেটি হচ্ছে চিজ। তো আমি এখানে প্যাকেটের চিজ ব্যবহার করেছি, চাইলে তোমরা মজরেলা চিজ দিতে পারো। আমি এখানে স্লাইস চিজ নিয়ে নিয়েছি। প্যাকেট থেকে খুলে একটা করে চিজ নিয়ে খুব ভালো করে বাটির চারপাশে মুখটা আস্তে আস্তে করে চাপা দিয়ে বন্ধ করে দেব। আর একটি বাটিতে নিয়ে নিচ্ছি, সেটিও এইভাবে নিয়ে সাইডগুলো এইভাবে চেপে চেপে একটু বন্ধ করে দিচ্ছি মুখগুলো, সাইডগুলো। তো এইভাবে নেয়ার পর এরপরে প্রসেস হচ্ছে একটি প্যান নেব। প্যানটাকে ওভেনে চাপিয়েছি, প্রি হিট করে নিলাম। তারপরে বাটি দুটো তার মধ্যে বসিয়ে দিলাম। এইবার উপর থেকে একটু ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে 4 থেকে 5 মিনিট রাখলেই কিন্তু রেসিপিটা আমার হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ চিজগুলো কত সুন্দরভাবে একেবারে গলে গেছে আর সেই পাস্তার সাথে সুন্দরভাবে সেগুলো মিশে গেছে। তো আমি ঢাকাটা তুলে তোমাদের দেখাচ্ছি, ঠিক এই রকম হবে। ঢাকাটা আমি তুলে নিলাম।
তারপরে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো ঠিক এই ধরনের হবে আর খেতে কিন্তু ভীষণ ভালো লাগে হোয়াইট চিজ পাস্তা। যখন খাওয়ার ইচ্ছে হবে তোমরা এইভাবেই তৈরি করে নিতে পারো। এই পাস্তা এক বাটি খেলে রাতে আর ডিনারে কোনো খাবার লাগে না, পেটটা একেবারে ভরে যায় আর ভীষণ টেস্টি। তো এইভাবে তোমরা রাতে ডিনারেও করে নিতে পারো কিংবা সকালে ব্রেকফাস্টেও করতে পারো, অথবা বাচ্চারা যখন স্কুলে যায় তাদের জন্য এই টিফিনটা চট জলদি করে দিতে পারো। খেতেও দারুণ লাগে আর হাতে মাত্র 10 মিনিট সময় থাকলে কিন্তু তোমরা করে নিতে পারবে হোয়াইট চিজ পাস্তা। এইভাবে করে নাও। আর আমার এই রেসিপিগুলো তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই আমাকে জানাবে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আমার এই সুন্দর রেসিপি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল আরও সুন্দর সুন্দর রেসিপি পাওয়ার জন্য।